সো বন্ধুরা, আজকে আমরা দেখব বিদ্যাসাগর ইউনিভার্সিটির থার্ড সেম দু হাজার M D C Governance and Public Policy previous year question paper.
চব্বিশ।
তো আমি সাজেস্ট করব প্রত্যেক স্টুডেন্টদেরকে যে তোমরা তোমাদের পেপার অনুযায়ী পরীক্ষা দেওয়ার আগে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে অবশ্যই সংগ্রহ করবে। এর থেকে তোমরা তোমাদের পেপার সম্বন্ধে বেশ কিছুটা ধারণা পেয়ে যাবে। তো আশা করি তোমরা প্রত্যেকেই বিদ্যাসাগর ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে অবগত, এবং যাদের কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে ধারণা নেই তাদের জন্য আমি একবার কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। তো আমাদের এমডিসি পেপারের ফুল মার্ক পঞ্চাশ, পাঁচ number college internal and college attendance, পঞ্চাশ নম্বরের মধ্যে কলেজের হাতে দশ নম্বর এবং তোমরা লিখিত পরীক্ষা দিবে চল্লিশ নম্বরের। তো আমরা যেহেতু কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করছি, তো বলে দেওয়া ভালো, আমাদের কোশ্চেন প্যাটার্নে আছে group A, B and C. So group এতে আছে দুই নম্বরের প্রশ্ন, গ্রুপ বিতে আছে পাঁচ নম্বরের প্রশ্ন এবং গ্রুপ সিতে থাকছে দশ নম্বরের প্রশ্ন। তো এবার আমরা দেখে নিব গ্রুপ এ। গ্রুপ এতে দেওয়া থাকবে যে কোনো আটটা কোশ্চেন, তার মধ্যে আমাদেরকে যে কোনো পাঁচটি করতে হবে। তো তেমনভাবেই গ্রুপ বিতেও চারটি প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে যে কোনো দুটি, এবং গ্রুপ সিতেও চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি করতে হবে আমাদেরকে।
দেখুন, আপনারা যে দু মিনিটে ভিডিও দেখে থাকেন তার পিছনে দু ঘন্টার খাটনি থাকে। তাই যদি ভিডিওগুলো একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিলে কি হয়, নতুন নতুন ভিডিও বানাতে একটু ভালো লাগে।
তো এবার আমি গ্রুপ এ বা বিভাগ কয়ের প্রশ্নগুলো পড়ে শোনাচ্ছি। কোশ্চেন নাম্বার ওয়ান, গভর্ন্যান্স বা শাসন বলতে তুমি কি বোঝো? Question number two, Public Administration Concept and Theories গ্রন্থটির লেখককে? কোশ্চেন নাম্বার থ্রি, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার ধারণাটি কি? কোশ্চেন নাম্বার ফোর, মানব সম্পর্ক তত্ত্বের জনক কে? অ্যান্ড ফাইভ থাকছে
জননীতি।
বলতে কি বোঝো? Six, Public Administration and Public Affairs গ্রন্থটির লেখককে? সেভেন, নীতি প্রণয়ন বলতে কি বোঝায়? অ্যান্ড লাস্ট কোশ্চেন এইট, যে কোনো দুই ধরনের নীতি মূল্যায়ন উল্লেখ করো।
তো এবার আমরা দেখব বিভাগ ক্ষয়ের প্রশ্নপত্র। চারটা দেওয়া আছে, যে কোনো দুটি করতে হবে। প্রথম প্রশ্ন বিভাগ ক্ষয়ের, মানব সম্পর্ক তত্ত্বের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দুই দুই নম্বর প্রশ্ন, সরকারি ও বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, যৌক্তিক পছন্দ তৈরির চারটি স্তর উল্লেখ করো। এবং বিভাগ ক্ষয়ের শেষ প্রশ্ন, জনপ্রশাসনে নীতি প্রণয়নের গুরুত্ব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এবং এই প্রশ্নপত্রের বিভাগ গ এবং লাস্ট দশ নম্বরের প্রশ্ন, যে কোনো দুটি করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, তুমি কি মনে করো যে গভর্নেন্স বা শাসন ও জননীতির মধ্যে পার্থক্য আছে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। দুই নম্বরের প্রশ্ন, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের প্রধান নীতিগুলো আলোচনা করো। এবং তিন, নীতি প্রণয়নের পদ্ধতি বর্ণনা করো। এবং লাস্ট এবং ফোর্থ, নীতি প্রয়োগ ও মূল্যায়নের গুরুত্ব আলোচনা করো। তো কোশ্চেনগুলো বাংলা, ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে, তোমরা চাইলে যে কোনো ল্যাঙ্গুয়েজে দেখে নিতে পারো। তো ভিডিওর শেষে বেশ কিছু কথা বলে নিচ্ছি আমি। এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু কোশ্চেন পেপার আপলোড করা আছে, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন এবং আপনারা চাইলে আমরা আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও দিতে থাকব। তার জন্য এই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেল রাজনীতি সহজভাবেকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন এবং ভিডিওগুলোকে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। সো thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।
নেতাদের মতন আর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পরে বেল আইকনও দাবিয়ে দিবেন।